সুপ্রভাত সকলকে, মাতৃভাষা বাংলাভাষা ইউটিউব প্ল্যাটফর্মে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা থাম্বনেল দেখেই বুঝতেই পেরে গেছো ইউটিউবে যে West Bengal Central School Service Commission 8000+ ভ্যাকেন্সিতে যে non teaching staff NTS group CD নিয়োগ করতে যাচ্ছিল, যার ফর্ম ফিল আপ শারদীয়ার আগেই শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বিশেষ কারণবশত সেটা শুরু হয়নি, সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে খুব শীঘ্রই। তো চলো আমরা সরাসরি চলে যাই সেই জায়গাতে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ স্টার্ট ডেট হচ্ছে 3/11/2025 এবং ক্লোজিং ডেট হচ্ছে 3/12/2025। তো চলাচলি আমরা সরাসরি চলে যাই নোটিশটাতে, চলো যাওয়া যাক। প্রথমেই তোমাদের একটা জিনিস একটু দেখিয়ে দিই, যেটা শেষের দিকে তোমাদের সমস্যা হয়। এই যে 8000+ ভ্যাকেন্সি এনটিএস মানে নন টিচিং স্টাফ, এখানে বেঙ্গলি মিডিয়ামের জন্য ক্লার্কের মেল ফিমেলের সিট আছে দেখো 2406টা, আর বেঙ্গলি ক্লার্কের শুধু ফিমেল মানে আলাদা করে ফিমেলদের জন্য 883টা সিট আছে। গ্রুপ ডির জন্য শুধু বেঙ্গলিতেই রয়েছে 4200, মেল ফিমেল বলছি, 4287টা, এবং ফিমেলদের জন্য আছে দেখো 1021টা, শুধু ফিমেল, অনলি ফিমেল ক্যাটাগরির জন্য। তো এভাবেই হিন্দি আছে, উর্দু আছে, নেপালি আছে, ওড়িয়া আছে, ইংলিশ আছে এবং তেলেগু আছে। দেখে নেবে স্ক্রিনে তোমরা, টোটাল মিলিয়ে প্রায় 8000 প্লাস কিন্তু, ঠিক আছে, সর্বমোট। আচ্ছা, এরপরে আমরা চলে যাব আমাদের মূল জায়গাতে। দেখতেই পাচ্ছ স্ক্রিনে তোমরা স্ক্রিনের রেজলিউশনটা একটু বাড়িয়ে নিয়ে দেখবে যাতে তোমাদের বুঝতে বা দেখতে সুবিধা হয়। প্রথমেই তোমরা যেটা দেখতে পাবে দেখো যে first state level selection test 2025 মানে 2025 নন টিচিং স্টাফ ক্লার্ক এবং গ্রুপ ডির জন্য। সিলেবাস টিলেবাস সমস্ত অলরেডি আমি গ্রুপে আপলোড করে দিয়েছি, এর আগে বেতন কাঠামো সংক্রান্ত ভিডিও করে দেওয়া আছে, তোমরা সেগুলো একটুখানি ইউটিউবে গিয়ে দেখে নিও। মাতৃভাষা বাংলাভাষা, আমি তোমাদের অভিজিৎ স্যার, চ্যানেলটা লিখবে বাংলায়, লিখলেই তোমরা দেখতে পাবে। এই ওখানে কিন্তু সমস্ত বেতন কাঠামো, ক্লার্কের বেতন কত, গ্রুপ ডির বেতন কত, স্যালারি কত, কি কাজ করতে হয়, ঠিক আছে, সমস্ত ডিটেলস, কত নম্বরের পরীক্ষা হবে, এক্সপিরিয়েন্সে কত আছে, সমস্ত আলোচনা করা আছে। আমরা এটাই আলোচনা করব সামথিং কয়েকটা গুরুত্বপূর্ণ ভাইটাল কথা। চলো, আচ্ছা, এরপরেই যেটা দ্বিতীয় বিষয় সেটা হচ্ছে ওয়েবসাইট। তোমরা জানো, দেখো WW, শুধুমাত্র একটাই ওয়েবসাইট, www.westbengalssc.com, এখান থেকেই তোমাদের কিন্তু অ্যাপ্লাইটা করতে হবে। আচ্ছা, স্ক্রিনে দেখতে পাচ্ছ schedule date for first SLST NTS 2025, ঠিক আছে। শুরু হচ্ছে কবে, যেটা বলেছিলাম নভেম্বরের 3 তারিখে, এবং শেষ হচ্ছে ডিসেম্বরের 3 তারিখে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো চেঞ্জেস থাকে অন্যান্য পরীক্ষার সাথে, আমি সেগুলোর ওপর বেশি হাইলাইট করি, তোমরা জানো, কারণ আমার উদ্দেশ্য ভিউজ বাড়ানো নয়, তোমাদের তথ্য দেওয়া, তো সেইটাই করি মূলত। তো দেখে নাও, 3/12/2025, সবাই ভাববে রাত 12টা পর্যন্ত ফর্ম ফিল আপ করবো, না, রাত 12টা পর্যন্ত ফর্ম ফিল আপ হবে না, 5টা পর্যন্ত, বিকেল 5টা পর্যন্ত লিখে দেওয়া আছে, ঠিক আছে। রাত 12টা মানে 11টা বেজে 59 পর্যন্ত তুমি টাকা জমা দিতে পারো, ঠিক আছে, কিন্তু 5টা PM এর মধ্যেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ক্লোজ হয়ে যাবে। আচ্ছা, গ্রুপ সির জন্য তোমাদের লাগবে হচ্ছে কি 400 টাকা, যারা জেনারেল OBC EWS candidate আছো, SC STদের জন্য 150 টাকা করে, গ্রুপ সি এ 400, গ্রুপ ডি এ 400, মানে টোটাল হচ্ছে কি তোমার 800 টাকা লাগবে। আচ্ছা, এখানে আর একটা কথা বলে দিই, গ্রুপ সি ডি ছেলে মেয়েদের একটা বাতাবরণ আছে কি অ্যাডমিট কার্ড বাড়িতে আসবে বাই পোস্টে, না, দেখো এখানে পরিষ্কার লেখা আছে অ্যাডমিট কার্ড will, blue কালিতে লেখা আছে admit card will not be sent by post, downloading the admit card, মানে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে হবে ওই 7 দিন মতন, অন্তত 7 দিন আগে ওরা অ্যাডমিট কার্ড দিয়ে দেবে, তারও আগে দেয় সাধারণত, তো 7 দিন মতো আগে দিয়ে দিতে হবে এবং সেটা পাঠাতে হবে না, সেটা তোমাদের জাস্ট নিয়ে এক্সামটা দিতে হবে। কোশ্চেন পেপার দুটো ল্যাঙ্গুয়েজেই তোমরা পাবে, ইংলিশ পাবে, বেঙ্গলি পাবে, দেখো এখানে পরিষ্কার উল্লেখ করা আছে। হ্যাঁ, আচ্ছা, মেরিট লিস্ট কি কিসের কিসের ওপর হবে, দেখো merit list, merit list of candidate prepare কিসের ওপর হবে, রিজিয়ন ওয়াইজ মানে অঞ্চল ভেদে, আর কি হবে মিডিয়াম ওয়াইজ মানে মাধ্যম ভেদে, জেন্ডার ওয়াইজ লিঙ্গ ভেদে এবং ক্যাটাগরি ওয়াইজ যেমন হয়, অনলি ফর ক্লার্ক, ঠিক আছে। একই রকমভাবে গ্রুপ ডির ক্ষেত্রেও এইভাবে বিভাজনটা করে দেওয়া আছে, যেভাবে তোমাদের দেখালাম সেভাবেই হবে, একই জিনিস। আচ্ছা, আরেকটি বড় বিষয় সেটি হচ্ছে যে এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই, there will be no negative marking for wrong answer. মানে ধরো 60টা কোয়েশ্চেন আছে গ্রুপ সি এর ক্ষেত্রে, অ্যানালাইসিস করা আছে দেখবে তোমাদের, তো সেখানে 60টা তুমি যদি 55টা ঠিক করো 55 পাবে, 5টা যে ভুল করেছো বলে যে নাম্বার কাটা যাবে এরকম ব্যাপার নেই। দিয়ে এখানে আর একবার পোস্টের টোটাল কাউন্টটা দিয়েছে 5488, মানে গ্রুপ ডিটা বেশি, গ্রুপ সিটা কম, স্বাভাবিকভাবে যেমনটা হয়। আচ্ছা, আবারও বলছি, ওইখানেও গেজেটেও এটা দেওয়া ছিল, নোটিশেও আবার দিয়েছে কে স্কুল যে ফাইনাল মানে মাধ্যমিক, ঠিক আছে, স্কুল ফাইনাল বা মাধ্যমিক অথবা ওল্ড এইচএস, এটা হচ্ছে ক্লার্কের জন্য, আর গ্রুপ ডির জন্য 8 পাস হলেই হবে যে কোনো স্কুল থেকে, ঠিক আছে। কোনো কম্পিউটার সার্টিফিকেট লাগবে না, আগেও বলেছি, বারবার বলছি, তারপরেও তোমরা বারবার জিজ্ঞেস করো যে লাগবে কি না, একদমই নয়, ভয় পেও না, কিচ্ছু লাগবে না, জাস্ট তুমি প্র্যাকটিসটা ঠিক করে করো যাতে তুমি দেখাতে পারো, মানে নিজের হচ্ছে কি টাইপিং স্পিড বলতে পারো বা বিভিন্ন যে রেজাল্ট বানানো ইত্যাদি ইত্যাদি, ক্লার্কের যা কাজ হয় সেই কাজগুলো, এক্সেলের কাজ, ওয়ার্ডের কাজ ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এরপরে লাস্ট আমি যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে কমিশনের একটা হেল্পলাইন, দুটো হেল্পলাইন আছে, একটা মোবাইল নাম্বার, একটা ল্যান্ডলাইন। তোমাদের যদি কোনো প্রবলেম হয় তোমরা প্রথম দিকে ফর্মটা ফিল আপ করবে না, নভেম্বরের 3 তারিখ থেকে শুরু হচ্ছে, মাঝামাঝি করে করবে, মোটামুটি 10-15 তারিখের পর।
আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে এখানে একটা কথা বলা আছে যে একই ক্যান্ডিডেট যদি একের অধিক ফর্ম ফিল আপ করে আইডি দিয়ে, তাহলে লাস্ট যেটা করেছো সেটা গ্র্যান্ট হবে। যদি ধরো প্রথমটাই ভুল হয়ে গেল, কোনো ভুল হয়েছে, তুমি কি দ্বিতীয়বার করতে পারবে না? পারবে। হয়তো টাকাও যদি কাটানো হয়ে যায় দ্বিতীয়বার টাকা কাটিয়ে করতে পারবে, কিন্তু লাস্ট যেটা করবে, ধরো তৃতীয়বারও করলে ধরো, তাহলে ওই তৃতীয়বার যদি তোমার লাস্ট হয় তাহলে ওই লাস্টটাই কিন্তু তোমার এখানে গ্র্যান্ট হবে। এই জায়গাটা কিন্তু প্রত্যেকে একটুখানি মনে রাখবে, লাস্ট পোর্শনটাই কিন্তু তোমাদের গ্র্যান্ট হবে। ক্লিয়ার? তো এই জায়গাটাকে প্রত্যেকে একটু মাথায় রেখো। আর বাকি যেটা বলার লাস্ট পরিশেষে সেটা হচ্ছে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির ফুললি সাজেস্টিভ কমন ব্যাচ, যেটা মক টেস্ট ব্যাচ, সেটা খুব শীঘ্রই শুরু হবে। আমি ইউটিউবে ভিডিও করে দেবো, তোমরা একটু ওয়েট করো। আমি ওই মোটামুটি ধরে নাও নভেম্বর থেকেই, মানে যে টাইমে তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে সেখান থেকেই মক টেস্টটা শুরু করব। তার কারণ তোমরা জানো যে যারা মক টেস্ট নাও, অ্যাকচুয়ালি সবারই নেওয়া উচিত, তার কারণ হচ্ছে যারা পড়েছো, কোনো ইনস্টিটিউশনে পড়ছো বা নিজেরা বাড়িতে পড়ছো, তোমাদের প্রিপারেশনটা কতটা হয়েছে সেটা বোঝার জন্য মক টেস্ট দিতে হবে। আর যারা কিছুই পড়োনি বা হচ্ছে কি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে আছো বা হচ্ছে কি দীর্ঘদিন পরীক্ষা দাও না, তারা যদি মক টেস্টের কোয়েশ্চেন আনসারগুলো ভালো করে রেডি করো তাহলেও কিন্তু তোমাদের অনেকটা উপকার হবে, ঠিক আছে? এবং এখান থেকে কিন্তু প্রচুর কমন পায় ছেলেমেয়েরা। বিগত দিনে ফুড এসআই, মিসলেনিয়াস, ক্লার্কশিপ, এমনকি রেলের এনটিপিসি, সামনে গ্রুপ ডি আছে, তারও মক টেস্ট চলছে, ঠিক আছে? তোমরা সেখানেও চাইলে জয়েন করতে পারো। তো সেই অংশতে যে ছেলেমেয়েরা আছে তাদের কাছ থেকেও তোমরা ফিডব্যাক পাবে যে বিষয়টা কেমন, ঠিক আছে? আর বেশি কথাতে এগোবো না, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আজ এই পর্যন্তই, ভালো থেকো সকলে। মাতৃভাষা বাংলাভাষা চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের অভিজিৎ স্যার তোমাদের অনেক শুভেচ্ছা জানাই। খুব ধীরে সুস্থে সুন্দরভাবে ফর্ম ফিল আপ করো। নমস্কার।